TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 মার্চ মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব, যত দিন যাচ্ছে শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, যত দিন যাচ্ছে শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে যাব এবং প্রথম লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে ওঠার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্ক রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে আমরা মৌত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। আমরা সবাই জানি শিলচর গান্ধী মেলায় মানুষ বাইক, মারুতি কারের মাধ্যমে একটি কুয়ার মধ্যে ওনারা অনেক জীবনের বাজি রেখে খেলা দেখান। সেই একই অবস্থায় শিলচর প্রথম লিঙ্ক রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। তাই শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে আমরা মৌত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। শিলচর প্রথম লিঙ্ক রোডের জায়গায় জায়গায় মৌত কি কুয়া অবস্থিত। এই দেখুন দর্শক, শিলচর প্রথম লিঙ্ক রোডে আরেকটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা। আমি আগেই বলেছিলাম, শিলচর প্রথম লিঙ্ক রোডের জায়গায় জায়গায় মৌত কি কুয়া অবস্থিত। আর প্রতিদিন মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। যত দিন যাচ্ছে, যত সময় গড়াচ্ছে, শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তা দিয়ে হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, শিলচর প্রথম লিঙ্ক রোডে আরেকটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা।
কি করুণ অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 মার্চ মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা দেখানোর চেষ্টা করেছি, যত দিন যাচ্ছে শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।